আমাদের যে এত একটা এত ঘৃণ্যতম একটা অপরাধ হয়ে গেল এবং তারপরে প্রশাসন থেকে যেভাবে জিনিসটা চাপার চেষ্টা করা হলো এবং তারপরে সিবিআই হাতে জিনিসটা গেল, এখনও আমাদের কাছে কোনো ইনফরমেশন নেই কী হবে না হবে।
পরে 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 আমার কাজ করছে, পরে পরে
আমরা এর প্রপার জাস্টিস চাই এবং ভেতরে যে মেন যারা কালপ্রিট, শুধু তো একটা গ্যাংরেপ বা তার সঙ্গে খুন নয়, তার সঙ্গে যারা ড্রাগ মাফিয়া বা অন্য যে সিন্ডিকেটগুলো এর মধ্যে যুক্ত আছে, আমরা আশা করব সেগুলো প্রকৃতভাবে সবার মধ্যে আসবে এবং সবাই জানতে পারবে যে কী হয়েছিল না হয়েছিল। এটাই আমাদের আর্জি।
বললাম যে একদিকে আপনারা যখন ডাক্তার আইএমএ থেকে শুরু করে অন্যান্য হচ্ছে চিকিৎসক সংগঠন, তারা যেমন এখানে প্রতিবাদ করছেন এবং প্রকৃত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাইছেন, ঠিক সেই মুহূর্তে রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি, তিনিও কিন্তু সেই একই দাবিতে দুদিন অবস্থান বিক্ষোভ এবং সে সঙ্গে ধর্ণা করেছেন। কি বলবেন? সিবিআই তো ঘটনার তদন্ত করছে।
দেখুন, আমরা জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস থেকে আমাদের যে কর্মসূচি সেটা আমরা বলতে পারি। মুখ্যমন্ত্রীর ব্যাপারে আমি কিছু বলবো না, কেন উনি স্বাস্থ্যমন্ত্রী, উনি হোম মিনিস্টার, উনি সব কিছু। সুতরাং জিনিসটা উনি যেটা করছেন সেটা ওনার মতামত অনুযায়ী উনি করছেন, কিন্তু যেটা আমাদের যেটা দাবি, একটা জাস্টিস, যেটা সবাইকে অরিজিনাল জাস্টিস এবং যে প্রকৃত খুনি, যে প্রকৃত যেই অপরাধ করেছে তাদের সামনে আনা।
যে বিষয়টা বলবো, দীর্ঘদিন ইসলামপুর মহকুমা হাসপাতালে চিকিৎসা করেন, ড্রাগ চক্র বা বলা চলে একদম যুব সমাজ ড্রাগের নেশায় আসক্ত হচ্ছে, ইসলামপুর শহরও তার ব্যতিক্রম হয়নি। কতটা চিন্তিত আপনারা?
অবশ্যই এটা চিন্তার বিষয়। আমাদের হাসপাতালেও কিছু কিছু জায়গায় রাত্রিবেলা কিছু কিছু নেশার চক্কর চলে, বিশেষ করে সুপার স্পেশালিটি হসপিটাল এবং এসডিএইচ এর কাছে। এই নিয়ে আমরা একটা ডেপুটেশন রিসেন্টলি এসডিওকে জমা দিয়েছি, যেদিন প্রথম আমাদের প্রোগ্রামটা করা হয়েছিল। আশা করি এই মানে প্রশাসন থেকে এটা একটা ঠিকঠাক স্টেপ নেওয়া হবে এবং এটা ধরা হবে।
অনেক ধন্যবাদ।
রয়েছেন আপনার নার্স। তো এই যে আরজি করের ঘটনায় আজকে আপনারা রাখি এবং পূর্ণিমার দিনে মানববন্ধন কর্মসূচি ঘিরে আপনারা আজকে প্রতিবাদ করছেন, কি বলবেন এই বিষয়ে?
এই বিষয়ে একটাই কথা বলবো, we want justice. আমরা সঠিক জাস্টিস চাই। প্রথমেই একজন সিভিক পুলিশকে ধরে যেটা প্রমাণ করার চেষ্টা করছে, তার নেপথ্যে তো আরও অনেক কিছুই আছে, কিন্তু সেগুলো আমরা প্রকৃত জাস্টিস চাই। আর প্রকৃত মানে যে প্রকৃত যে টিমটা জড়িত আছে সেটারই আমরা আইডেন্টিফাই করছি।
আপনার নাম?
রুমকি সাহা।
কি পদে রয়েছেন আপনি?
আমি স্টাফ নার্স।
সামিল হয়েছেন আপনারা, কি বলবেন এই বিষয় নিয়ে?
এই ঘটনা তো এখন সবাই জেনে গেছে আরজি করে কি হয়েছিল, সেই ঘটনা আমি আর নতুন করে বলছি না। কিন্তু ঘটনার পরে আজকে কেটে গেছে 10 দিনের বেশি, এখনও অবধি একজনও প্রকৃত অপরাধীর শাস্তি হয়নি। তার বদলে আমরা দেখছি যারা প্রতিবাদী, গতকাল কলকাতার বুকে প্রতিবাদীদের উপর লাঠি চলেছে। প্রতিবাদী চিকিৎসক, দুজন চিকিৎসক ডক্টর কুণাল সরকার এবং সুবর্ণ গোস্বামী, তাদেরকে লালবাজার থেকে ডেকে পাঠানো হচ্ছে ধমক ধামক দেওয়ার জন্য যে প্রতিবাদ করা নাকি চলবে না। এটা কি হচ্ছে আমাদের রাজ্যে? এবং অপরাধীদের ধরতে পারছি না, একটা রেপ হয়ে করে খুন করে দিয়েছে, সেখানকার যে ক্রাইম সিন ভেঙে তছনছ করে দিয়েছে, অপরাধীদের ধরার কোনো ব্যাপার নেই। উল্টে যারা প্রতিবাদ করছে তাদের বিরুদ্ধে সরকার যদি যায় তাহলে সেই ঘটনার কিন্তু আরও তীব্র প্রতিক্রিয়া ঘটবে। এবং আজকে যে ডাক্তারদের ডাকা হয়েছে তাদের বিরুদ্ধে যদি সরকার কোনো রকম অন্যায় পদক্ষেপ কিছু করে তাহলে গোটা রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা যদি থমকে যায় তার দায় কিন্তু স্বাস্থ্যমন্ত্রী এবং আমাদের পুলিশ মন্ত্রীর উপরে যাবে। এটা আমরা পরিষ্কার করে বলে দিতে চাই যে অন্যায়ের শাস্তি আমরা চাই। এবং আমরা এটাও দেখছি যে সিবিআই তারা বেশ কয়েকদিন হয়ে গেছে তারা কেসটার দায়িত্ব নিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত আমাদের মনে হয় না কোনো সদর্থক ভূমিকা তারা নিয়েছে। ওই সন্দীপ ঘোষ, ওই কালপ্রিটকে রোজ ডেকে পাঠিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, কিন্তু তাকে এখনও কেন অ্যারেস্ট করা হলো না? কেন অন্য যারা সন্দেহভাজন সেদিন যারা আরজিকর মেডিকেল কলেজে ছিল, সেদিন আমাদের রাজ্যের এই যে স্বাস্থ্য সিন্ডিকেট, গোটা স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে যে কোটি কোটি টাকার যে লেনদেন হয়, বেআইনি ওষুধপত্র হাসপাতালে চালানো এবং হাসপাতালের মধ্যে যত রকম দু নম্বরই কারবার, স্বাস্থ্য দপ্তরের যত নিয়োগের দুর্নীতি, কোটি কোটি টাকার একটা সিন্ডিকেট চলে। সেই সিন্ডিকেটের মাথায় যারা বসে আছে তাদের মধ্যে দুজন সেদিন ওই ঘটনার খুনের পরে সকালবেলা তারা গিয়ে কি করছিলেন আরজিকর মেডিকেল কলেজে, তাদেরকেও অবিলম্বে সিবিআই হোক পুলিশ হোক তাদেরকেও অবিলম্বে হেফাজতে নেওয়া দরকার। যতদিন না এগুলো হচ্ছে ততদিন কোনো নিরপেক্ষ বিচার সম্ভব নয়। এবং আমরা এর প্রতিবাদে আজকে সাধারণ মানুষ সবাই মিলে হাত ধরে এখানে দাঁড়িয়েছি এবং প্রতিবাদ করছি। এই প্রতিবাদ চলবে। আজকে হাসপাতাল চালু আছে, আউটডোর চালু আছে। আমরা রাখির দিনে এইভাবে দাঁড়িয়েছি এবং পরবর্তী ঘটনাক্রম যেরকম হবে আমরা প্রতিবাদ সেভাবে করে যাব।
আপনার নাম?
আমার নাম পার্থ প্রতিম ভদ্র।
উৎসবে, মানববন্ধন উৎসবে আজকে যে আরজিকর মেডিকেল কলেজের ঘটনার প্রতিবাদে আপনারা সরব হয়েছেন, আর বিগত দিনেও দেখা গেছে আপনারা সরব হয়েছেন, আজও সরব হয়েছেন। তো আজকে এই যে অভিনবভাবে আপনারা যে প্রতিবাদ করছেন, কি বলবেন এই বিষয় নিয়ে?
দেখুন, মেসেজটা একটাই যে একটা রাখি পরানোর হাত শূন্য হয়ে গেল। আজকে আমাদের যে বোন ছিলেন, তিনি যে ভাই, আজকে আমাদের সমাজের যারা ভাই আছে তাদের হাত ফাঁকা। কারণ ওই মহিলা সবারই বোন, আজকে এরকম নারী সবাই আছে, সবাই সবাই সবার বোন। কিন্তু এই যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এর জন্য সত্যি কথা বলতে আজকে রাখি এই দিনটা আমরা পেয়েছি, যার পক্ষ থেকে আমরা এই মেসেজটা দিতে চাই যে সব বোনেদের রক্ষা করা উচিত।
এক তো আরজি করে এরকম ধরনের ঘটনা ঘটেছে, রাজ্যে বা দেশে বিভিন্ন সব জায়গাতে হাসপাতাল রয়েছে এবং সেখানে চিকিৎসকরা রয়েছে, স্বাস্থ্যকর্মীরাও রয়েছে, তাদের নিরাপত্তা নিয়ে এবং সেই জায়গা নিয়ে কি আপনারা সেই বিষয় নিয়ে আপনারা কি বলবেন?
দেখুন, আমরা অলওয়েজ সরকারের কাছে মানে আবেদন করেছি যাতে নিরাপত্তা বাড়ানো হয়। আমাদের যারা এখানে মহিলা কর্মী আছে সবারই নিরাপত্তা, শুধু মহিলা কেন, আমাদের পুরুষ কর্মীরা এখানে অনেক নিরাপত্তা দরকার। আমরা বিভিন্ন হসপিটালে অনেকেই এরকম কাজ করি যারা বিনা নিরাপত্তায় কাজ করি। বিভিন্ন সময় আমাদের এরকম সংঘর্ষের প্রতিবাদ হতে হয়, সেটা সিস্টার বলুন, ডাক্তার বলুন, যাদেরই বলুন, আমাদের সবাইকে এরকম সংঘর্ষের প্রতিবাদ। আমরা সরকারের কাছে আবেদন জানাচ্ছি আমাদের সিকিউরিটি বাড়ানো হোক, আমাদের যাতে চাকরি আমরা সুষ্ঠুভাবে পরিষেবা দিতে পারি, তার জন্য সবাই কাছে আবেদন করছি।
ওই সাইডে দাঁড়িয়ে যাও, ওই সাইডে দাঁড়িয়ে যাও না, লম্বা করো লাইনটাকে, লম্বা করো।
এটাই সমস্ত কথা বলে দিচ্ছি।
রাখি পূর্ণিমার দিনে অভিনবভাবে প্রতিবাদ জানানো হচ্ছে এবং হাতে ব্যাজ পরে বা রাখির দিনে এইভাবে প্রতিবাদ জানানো, কি বলবেন এই বিষয় নিয়ে?
গোটা বিশ্ব পশ্চিমবাংলার আরজিকরের ঘটনায় লজ্জিত। গোটা বিশ্বের মানুষ প্রতিবাদ ধ্বনিত হচ্ছে, অবস্থা নানা রকমভাবে তারা প্রতিবাদ ধ্বনিত করেছে। গতকাল কলকাতার বুকে চির প্রতিদ্বন্দ্বী ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডানের সভ্য সমর্থকরা রাস্তায়। খেলা হতে পারে না পুলিশের অভাবে, কিন্তু মানুষের প্রতিবাদকে আটকানোর জন্য পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ যেভাবে অত্যাচার, নির্মম অত্যাচার নামিয়ে এনেছে, তার বিরুদ্ধে ইসলামপুরের চিকিৎসক সমাজ যে ব্যবস্থা নিয়েছে, আমরা সেই আন্দোলনের পাশে আছি এবং আমরা প্রতিবাদে মুখর চিকিৎসক সমাজের সঙ্গে।
দেখছেন, কি বলবেন এই বিষয় নিয়ে? আজকে তো আপনার অভিনবভাবে আজ প্রতিবাদ করছেন।
প্রতিবাদ করতে হবে, মানে আমাদের আর দুপুর কতখানি, এইটুকু করেও জানাতে হবে যে কিছু আমরা করতে পারি বা এরকম জিনিস মেনে নেওয়া যায় না যেটা হচ্ছে।
তো আগামী দিনে আপনাদের কি পরিকল্পনা রয়েছে বা কি?
সেটা আমরা বসে ঠিক করবো, সেটা তো আমি বলতে পারছি না, সেটা বসে ঠিক করতে হবে।
চলবে, প্রতিবাদ তো থেমে থাকবে না। আমরা চাই যে প্রত্যেকটা প্রতিবাদী, আমরা যে প্রতিবাদটা করছি সেটা যেন সায়েন্টিফিক্যালি জাস্টিফাই হয় এবং প্রকৃত অপরাধী যেন ধরা পড়ে। এখনো পর্যন্ত সেই তদন্ত উঠে আসেনি, সেই তদন্তের পরিমাপ যেন উঠে আসে সেটাই আমরা বলতে চাই।
এবং অবিলম্বে খুনিদের চরমতম শাস্তি, সেই দাবিতে আজকে রাখির দিনে আমরা আমাদের সেই অভয়া বোন, এই বোন অকালে চলে গেল, তার স্মৃতিতে অকালে আমরা কালো রাখি করি এবং সকলে হাতে হাত রেখে দাঁড়াই এবং শপথ নিই আর কোনো বোনকে যেন এইভাবে আমাদের রাজ্যে
তাকে অ্যারেস্ট করা হোক, তাকে সমাজের সামনে জানাও এই লোক সরকারের সিলেবাসের মুখোশে আড়াল থেকে সামনে আসে।
সেই ঘটনার প্রতিবাদে রাজ্য পুলিশ এবং প্রশাসন
আমাদের বলেছিলেন রাজ্য পুলিশ ব্যর্থ হলে সিবিআই
কোর্টের নির্দেশে রবিবার আগে থেকেই শুরু করলো।
যারা প্রকৃত অপরাধী তাদেরকে যারা প্রতিবাদ করছে তাদের
মহিলারা এই বিষয়ে কি বলছেন, যারা এই মানববন্ধনে অংশগ্রহণ করেছেন, আমরা এক এক করে প্রত্যেকজন
সাধারণ মানুষ, স্বাস্থ্যকর্মী, চিকিৎসক সবাই মিলে হাতে কালো রাখি করছে এবং আমাদের যে দোষী অভয়া যে অকালে চলে গেল, তার স্মৃতিতে আজকে রাখির দিনে আমরা কালো রাখি হাতে করে নিজেদের প্রতিবাদ জানাচ্ছি এবং হাতে হাত ধরে দাঁড়াচ্ছি।
এই মুহূর্তে আপনি হচ্ছে বলবেন
আপনাদের যাদের কানে আমাদের এই মাইকের আওয়াজ যাচ্ছে, তাদের যদি মনে হয় এই ঘটনাটা অন্যায় এবং এই ঘটনায় যারা প্রকৃত দোষী তাদের শাস্তি হওয়া দরকার, তাহলে আপনারা এগিয়ে আসুন। এই প্রতিবাদের কালো রাখি নিজেদের হাতে পড়ে চুপ করে আমাদের সঙ্গে হাতে হাত ধরে দাঁড়ান। এই মানববন্ধন যতই লম্বা হবে, যত লম্বা যত মানুষ এই মানববন্ধনে দাঁড়াবে, ততই কিন্তু অভয়ার দোষী এবং অভয়ের খুনি তাদের শাস্তি তত দ্রুত দিতে বাধ্য হবে আমাদের প্রশাসন, আমাদের সরকার।